আজকে বর্ণবাবুর প্রথম দিন স্কুল। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো সকাল সকালে উঠে দেখি যে গ্যাস নেই প্রতিদিনের মতো, তো কী আর করবো, তো একটু পাউরুটি ছেঁকে নিচ্ছিলাম আর বর্ণবাবুকে একটু পাউরুটি দিয়ে দুধ খাইয়ে নিচ্ছিলাম। কালকে জানি না গ্যাসের কি হয়েছিল, একদমই গ্যাস ছিল না। সকালবেলা উঠে দেখি যে একদম গ্যাস নেই, অল্প অল্প গ্যাস। তো কী আর করা যাবে, ওকে তো আমি পাউরুটি দিয়ে খাইয়ে নিলাম। আর এখানে আমি চাল কুমড়ো কেটে নিয়েছিলাম যে একটু ভাজি করব, কিন্তু তার সকালবেলা আর করতে পারিনি, ওভাবেই রেখে দিয়েছিলাম। তো এভাবে তো করলাম, কারণ গ্যাসে কি হয়েছিল জানি না, একদমই গ্যাস ছিল না। পরে স্কুল থেকে আসার পরও দেখি যে সারাদিনই গ্যাস ছিল না। তো কী আর করা যাবে, যাই হোক এটা করেই বর্ণবাবুকে এই তো স্কুলের জন্য রেডি করে দিলাম। তো স্কুল ড্রেসও আছে কিন্তু এখনও বানানো হয়নি। যাই হোক, তো ওকে যে রেডি করলাম, ও জুতো পরার জন্য ব্যস্ত, ও যাবে স্কুলে, ও স্কুলে যেতে চাচ্ছে। আর এই যে বর্ণবাবুর ব্যাগ, ও ব্যাগের ভিতর কী আর আছে, ব্যাগের ভিতরে একটা টিফিন আছে, একটা জলের বোতল আছে আর একটা খাতা আর পেন্সিল। তো সে যে এখনই কোলে উঠবে, কোলে উঠে নিচে নামবে। তো যাই হোক, তারপরে এই যে ব্যাগটা, এই ব্যাগটা বাবুর জন্য ইন্ডিয়াতে গিয়েছিলাম আমরা, তখন ইন্ডিয়া থেকে এই ব্যাগটা কিনে নিয়ে আসছিলাম। তখন এমনিই কিনছিলাম যে যখন স্কুলে যাবে তখন ব্যবহার করা হবে, তা হঠাৎ করে ব্যাগটা বের করে দিলাম। যাই হোক, এই যে স্কুলে আসছে, এসে সবার সাথে অ্যাসেম্বলিতে দাঁড়িয়েছে এবং ম্যাডামরা সোনার বাংলা গাচ্ছে। তো বুকে হাত দিয়ে তো বর্ণবাবু সবার দেখছে, সবারটা তাকিয়ে তাকিয়ে দেখছে। ও আবার একটু বুকে, আমি আবার একটু হাত দিয়ে আসলাম যে বাবা বুকে হাত দাও। তো কালকে একদমই স্টুডেন্ট কম ছিল, অল্প স্টুডেন্ট। তো যাই হোক, ও ওরকম বুকে হাত দিয়েছিল, একবার মুখে হাত দিচ্ছে, একবার সরে চলে আসছে। যাই হোক, ওর স্কুল শেষ হয়ে গেছে। তো আমরা আবার ফেরার পথে দেখি যে একটা ট্রেন আসতেছে। তো ট্রেনটা দেখতে ভালোই লাগছিল, বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনটা দেখলাম। তো বাসায় চলে আসছি, এসে তো দেখি গ্যাস নেই, কী আর করবো। তারপরে আমার এই যে কারেন্টের চুলা বের করে নিলাম, তারপরে সেটা আমি একটু মাছ ভাজি করলাম, আর সেই সকালে কেটে রাখা চাল কুমড়া ওইটা ভাজি করলাম। তো কী আর করবো, কারণ গ্যাস ছিল না, আর কেন যেন গ্যাস আসেনি জানি না, সারাদিন রাত্রেও আসেনি, কী আর করা যাবে। যাই হোক, এটাই রান্না বান্না করলাম। তো ঠিক আছে, টাটা, বাই বাই।